এখানে 100 গরু প্রস্তুত আছে বা 100 কোরবানির পশু প্রস্তুত আছে কোরবানির জন্য। এবং এটাকে প্রস্তুত করা হয়েছে সম্পূর্ণ দেশি শাহিওয়াল জাতের ষাঁড় আছে, তারপরে আপনার গির জাতের আছে, আর হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আর ক্রস জাতের কিছু আছে, দেশীয় আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু
আপনারা আসছেন, আপনাদের থ্রুতে যদি কেউ আসে, আপনাদের কথা যদি বলে, তো সে সম্মানটুকু আমরা তাদেরকে করব অবশ্যই।
আচ্ছা রাখবেন আর কি। আচ্ছা,
এখানে বিভিন্ন রকম প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। দেখেন গায়ে পানি দেওয়ার জন্য আপনার গা ঠান্ডা রাখার জন্য ঝর্ণার ব্যবস্থা আছে, এদের আলাদা খাওয়ার জন্য আলাদা পানির পাত্র আছে, আলাদা পানি দেওয়ার জন্য আলাদা সিস্টেমও আছে।
ঝর্ণার ব্যবস্থা। সব থেকে বেশি ভালো বিষয় হচ্ছে খোলামেলা পরিবেশ, আর শেডটা অনেক উঁচু। উনি বললো যে 16 ফিট উঁচু, শেডটা উঁচু থাকলে কিন্তু
হ্যাঁ, সর্বনিম্ন 16 ফিট উঁচু জায়গায় কোন জায়গায় 20 ফিটও আছে উপরের দিকে।
আচ্ছা আচ্ছা, এতে কি হয়, এদের খোলামেলা পরিবেশে থাকলে মনে করেন যে কম হয়।
রোগ ব্যাধিও খুব কম, এদের ট্রিটমেন্ট কস্ট। সেটি প্রায় 30টার মতো গরু আছে। এখানে সর্বনিম্ন ওজন 300 কেজি থেকে শুরু করে প্রায় 420-30 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের গরু আছে। এখানে সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে এখানে প্রায় 1,80-90 হাজার টাকা পর্যন্ত গরু আছে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মন্ডলী, সামনে আসছে 2024 কোরবানির ঈদ, আর আমরা ঘুরছি বিভিন্ন খামারে, দেখাচ্ছি কিভাবে গরু প্রস্তুত করা হচ্ছে, কোন খামারে কয়টি সুঠাম দেহের গরু প্রস্তুত করা হচ্ছে। আপনাদেরকে বেছে বেছে খামারগুলো ঘুরে দেখাচ্ছি আর জানাচ্ছি কি দামে সেই গরুগুলো বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাগেরহাট সদর উপজেলার ডেমা ইউনিয়নে। এখানে প্রায় 25 একর জমির উপর একটি সমন্বিত কৃষি। এখানে পাশাপাশি 100-রও অধিক কোরবানির পশু প্রস্তুত করা হচ্ছে এই এগ্রো খামারে। তো আজকে আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো, কেমন দাম, লাইভ ওয়েটে কেমন বিক্রি হবে, ঠিকাতে কেমন বিক্রি হবে গরুগুলো আপনাদেরকে জানাবো। এবং আশা করি যে এই খামারে আসলেই এত সুন্দর সুন্দর গরু যা দেখে আপনার পছন্দ হতেই হবে। গরু না কিনে কিন্তু খামার থেকে যেতে পারবেন না। চারিদিকে সবুজের সমারোহ, এই খামারটি কিন্তু মানে একেবারে শৌখিনতার সাথে খামারটি পরিচালনা করা হচ্ছে। খামারের যিনি হচ্ছে মালিক টিপু ভাই, তো আমরা আসুন ভাইয়ের সাথে কথা বলি আর জানি তার এই খামারের বর্তমান অবস্থা।
দর্শক মন্ডলী, বাইরে কিন্তু চলছে প্রচুর রোদ আর সাথে তাপদাহ, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি তারা হচ্ছে বৃষ্টির ব্যবস্থা করেছে। আসলে এটা উপরে পানির লাইনের মাধ্যমে বৃষ্টি দেওয়া হচ্ছে যাতে গরু শেডটা ঠান্ডা থাকে, গরুগুলো সুস্থ সবল ভাবে থাকতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই, সুস্থ আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ইনশাআল্লাহ।
জি।
তো আজকে আসলাম আপনার এগ্রো ফার্মের এখন কি অবস্থা, গরুগুলো কেমন ভাবে প্রস্তুত করলেন কোরবানির জন্য, আর কিভাবে আসলে বিক্রি করার জন্য রেট নির্ধারণ করেছেন, দর্শকদেরকে একটু জানানোর জন্য আসা।
আমাদের এই ফার্ম এখানে 100 গরু প্রস্তুত আছে, বা 100 কোরবানির পশু প্রস্তুত আছে কোরবানির জন্য। এবং এটাকে প্রস্তুত করা হয়েছে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে। দেশীয় পদ্ধতি বলতে এটা বোঝাচ্ছে আমরা যেখানে টিএমআরটা আমরা নিজেরা প্রস্তুত করাই, এইটা দেই লাইফ ওয়েট অনুযায়ী, এর সঙ্গে ঘাস থাকে আর ন্যাচারাল ঘাস যেটা আমরা এখানে চাষ করেছি।
ন্যাচারাল ঘাস
আপনারা তো নিজেরাও দেখেছেন যে আমাদের এখানে ঘাস ক্ষেত আছে, এখান থেকেও দেখা যাচ্ছে ওদিকে।
দেখলাম, হ্যাঁ
এই ঘাসগুলাই আসলে আমরা লাইফ ওয়েট অনুযায়ী তাদেরকে দিয়ে থাকি। এছাড়াও আমরা ওই ভুট্টা সাইলেজ যেটা, এটা আমাদের স্টোর রুমে স্টোর করা আছে। আমরা দিনাজপুর, রংপুর, রাজশাহী থেকে এগুলো আমরা ওই ট্রাকে করে একসঙ্গে 14-15 টন করে আমরা নিয়ে আসি এবং এটা আমাদের খামারের কাছেই চলে আসে।
নিয়ে আসেন,
এইগুলোকে আমরা রাখি গুদামে। আর অন্য অন্য যে খাবার আছে সেটা দেশীয়। আমরা মূলত গরু মোটাতাজাকরণের জন্য সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে এটা আমরা করি, যা কোনোভাবেই এখানে কোনো রাসায়নিক ইয়ে ব্যবহার করা হয় না বা কোনো মেডিসিনও আমরা ওইভাবে ব্যবহার করি না।
ব্যবহার করা হয় না। বর্তমান কি কি জাতের সার আছে আপনার কাছে?
আমাদের এখানে মূলত ষাঁড় আছে আপনার শাহিওয়াল জাতের ষাঁড় আছে, তারপরে আপনার গির জাতের আছে, আর হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আর ক্রস জাতের কিছু আছে, দেশীয় আছে কিছু।
আচ্ছা আচ্ছা। আর আপনার এই ফার্মে যদি এক নজরে বলেন কি কি ধরনের চাষবাস বা কিভাবে কি করা হয় এখানে?
এখানে আমাদের এই ফার্মের জন্য লোক আছে 12 জন। আমরা বলি যে আসলে এটা এখানে ঘাস চাষের জন্য যেটা করা দরকার সেটা আমাদের পাওয়ার টিলার আছে, জমি প্রস্তুত করে করে আপনার মানে মাছ চাষ এখানে হয়, মানে ফলের গাছ আছে।
মাছ চাষ হয়, অনেক ফলের গাছও দেখলাম আসতে গিয়ে।
মানে এটা আসলে অ্যাগ্রোনমি তো, অর্থাৎ কৃষিজাত পণ্য উৎপাদনকারী খামার হচ্ছে এইটা।
আচ্ছা
তা ক্যাটেল ফ্যাটেনিংটাও আসলে অ্যাগ্রোনমির ভিতরে পড়ে। এইভাবেই আসলে আমরা এটাকে করি, অর্থাৎ এটা কম্বাইন্ড প্রজেক্ট আর কি।
আচ্ছা। আপনার এই প্যাটার্নিং গুলো আপনার উৎপাদন করা কি লক্ষ্যে, আসলে উদ্দেশ্যটা কি?
এটা মূলত আমরা শুরু করেছি আমাদের পারিবারিকভাবে। প্রত্যেক বছর আমাদের 3 থেকে 5টা গরু মানে পশু আমাদের নিজেদের লাগে, গরু এটা আমাদের লাগে। সেই সময় থেকে আমাদের এটা আমরা তখন চিন্তা করেছি যে যদি নিজেরা প্রতিপালন করে দিতে পারি তাহলে ঈদুল আজহার যে আসলে মূল উদ্দেশ্য, ধর্মীয় যে উদ্দেশ্য, সেটা আসলে সফল হয়।
আচ্ছা আচ্ছা,
সেইখান থেকেই আসলে আমরা উৎসাহিত হয়েছি, যেহেতু আমাদের নিজস্ব অ্যাকোমোডেশন আছে, অর্থাৎ জায়গা রয়েছে নিজেদের, এবং আমাদের স্কোপ আছে, মানে সুযোগ আছে, সেই জায়গা থেকেই আসলে এটাকে করা। এটা মূলত এখন ব্যবসায়িক উদ্দেশ্য বলা যাবে না, এটা আমাদের একটা হবিতে পরিণত হয়েছে।
হ্যাঁ, ভালোবাসা আর কি, মানে আর কি,
এবং আপনারা তো জানেন যে আমি পেশায় আইনজীবী। এটা যেহেতু আমাদের পারিবারিক জায়গা জমির একটা বিষয় আছে,
মানে আপনার শৌখিনতা থেকে আর আসলে ফার্মটা করা।
এটা ই করা।
হ্যাঁ,
যখন আমি ফার্মে আসি, আপনারা দেখবেন যে আমি এখনই যদি আসলে কোনো গরুর মাথায় যদি আমি হাত দিই, তো আসলে চেষ্টা করবে আমার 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 গায়ে আসলে ওর জিহ্বাটা লাগায় আসলে এই করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা সম্পর্ক, আত্মার যে একটা বন্ধন।
এটা এটা আসলে এখন একটা মানে ই হয়ে গেছে আর কি, আপনার ওই হবিতে পরিণত হয়েছে।
আচ্ছা, আসলে আমরা যে কর্মটার সাথে জড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের জীবিকা, কিন্তু এই যে আপনি ফার্মটা নিয়ে আসেন এটা হচ্ছে জীবন, মানে মনের যে একটা মানুষের হ্যাঁ খোরাক, সেটা আসলে এখান থেকে মিটে।
আর খোরাক,
যখন আপনি
এটা মানে অবসর কাটানোর জন্য তো বাস্তবিক পক্ষে আমাদের মতন মানুষের তো আর অন্য কোনো ইয়ে নেই।
হুম, হুম,
আমরা সামর্থ্য বলেন, অনেকে আসলে বাইরে চলে যায়, এটা আমাদের যেহেতু সামর্থ্যগত দিকের একটা বিষয় আছে, এখানে অবসর সময়টা কাটানোর জন্য এটা একটা ভালো সময় কাটে আর কি। এবং সেক্ষেত্রে আপনি চিত্ত বিনোদনের যে বিষয়টা আছে, নিজস্ব সম্পত্তি বা নিজস্ব খামারের গরু, এগুলো আসলে আসলে
হুম, হুম, এটা মনের আত্মতৃপ্তি।
সময়টা ভালো কাটে এবং মানসিক একটা তৃপ্তি থাকে, অর্থাৎ হার্ট কন্টেনমেন্ট যেটা, এটা থাকে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করেন এবং জাত নির্বাচনটা কিভাবে করেন?
আমরা যেটা সংগ্রহ করি, আমাদের তো এখানে বাগেরহাট পশু সম্পদ অধিদপ্তর আমাদের এটাকে টেক কেয়ার করে। যেহেতু 100 গরু তো মানে অনেক বড় খামার, ওনারা বলেন যে বাগেরহাটের ভিতরে নাকি সবচেয়ে মানে বড় খামার হচ্ছে আমাদের এইটা, এটা ওনারা বলেন আর কি। মানে আমার তো বাস্তব ধারণা নেই, তো ওনাদের তত্ত্বাবধানেই আমরা এটার ট্রিটমেন্টগুলো করাই। এবং সেটা তো নিশ্চয়ই আপনারা বলছেন যে এখানে বৈজ্ঞানিক পদ্ধতি এটা ইয়ে করে।
আচ্ছা, অবশ্যই দেখতেছি।
আর সংগ্রহ করার যে বিষয়টা, এটা আমরা মূলত আপনার পাবনা, রাজশাহী থেকে সংগ্রহ করেছি ইতিপূর্বে। স্থানীয়ভাবেও এটা আমরা করি। কিছু কিছু যদি ভালো জাতের গরু পাই, যদি সন্ধান পাই, লোক পাঠাই, তারা যদি এসে বলে যে না এটা ভালো হয়েছে, হয় ভিডিও কলে দেখে, না হলে হয়তো আমরা কেউ চলে গেলাম। আমার ছোট ভাই তো আসলে এটা দেখাশোনা করে, ওর নাম হচ্ছে মেহেদী হাসান তপু। তা ওই আসলে দেখাশোনা করে, আমি তো সময় পাই না, আমার পেশাগত দায়িত্ব পালন করার পরে আর সময় থাকে না। বিশেষ করে ছুটির দিন শুক্র শনিবারে আমি আসার চেষ্টা করি, যদি সময় সুযোগ পাই তাহলে আসি।
এখানে আসেন।
এইভাবে গরু আমাদের সংগ্রহ করা হয়, স্থানীয়ভাবে কিছু করি, আর মূলত আপনার উত্তরবঙ্গ থেকে।
আমি যতদূর দেখলাম, আমার কিন্তু আপনার এই খামারটা দেখার পরে গরুর দিকে তাকালে চোখ আটকে যায়। তো আমি চাই যে আমার দর্শকরাও যদি আসে এই খামারে, তা গরু পছন্দ হতেই হবে, কারণ আপনি এমনভাবে প্রস্তুত করেছেন। তো সেক্ষেত্রে আমার দর্শকরা যদি আসতে চাই, তো সেভাবে মানে কি মাধ্যমে গরুটা তারা ক্রয় করতে হবে? আপনারা লাইভ ওয়েটে বিক্রি করবেন না কি ঠিকাতে?
এখানে আমাদের, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আমরা এখানে যেটা চিন্তা করেছি, মনে করেন আমার এখানে 300 কেজি থেকে 300 সামথিং থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত গরু ষাঁড় আছে আমার এখানে বা পশু আছে।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে মনে করেন একটা 1000 টাকা, 1000 কেজি ওজনের একটা ষাঁড়, এটা যদি ঢাকার বাজারে যায় এর দাম হয়তো তো মনে করেন 10, 15, 20 লাখ টাকা চেয়ে বসবে।
হুম হুম। চলে আসবে।
কিন্তু আমাদের তো লোকালি আসলে সেটা না, আমরা যেটা হিসাব করবো সেটা হচ্ছে গরুটার পারচেস কত, এর জন্য এস্টাবলিশমেন্ট কত গেছে, আমাদের জায়গায় 12 জন স্টাফ আছে, এর খাবারের জন্য কত খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমাদের জায়গায় তো তত্ত্বাবধান করে আসলে পশু সম্পদ কর্মকর্তা, তাদের লোক ডিপুট করা আছে, এটা ওনারা ইচ অ্যান্ড এভরিথিং ওনারা জানেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এর চিকিৎসার জন্য কি গেছে, ভ্যাকসিনেশনের জন্য কি গেছে। এখন তো জানেন আপনারা যে মারাত্মক আসলে ওই যে সংক্রামক ব্যাধি, যেমন লাম্পিং ডিজিজ, তারপরে এফএমডি সহ নানান রকম ডিজিজ, ওনারা আসলে এই ভ্যাকসিনগুলোকে প্রোভাইড করেন।
ব্যাধিগুলো বেশি আক্রমণ করছে। আচ্ছা আচ্ছা।
যেটা সরকারিভাবে আছে সেটা দেন, আর যদি বাইরের যেটা সরকারিভাবে সাপ্লাই নেই সেটা আমাদেরকে ওনারা বললে ওনারা অর্ডার দেন, আমরা আসলে সেটাকে পারচেস করি ওনাদের মাধ্যমে, ওনারা এটা করেন।
সেটা কিনা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা আসলে একটা গরুর পিছনে আসলে বা তাকে প্রস্তুত করতে কত টাকা আসলে ব্যয় হয়েছে বা তার জন্য আসলে কত টাকা ইনভেস্টমেন্ট আছে, সেটা অনুযায়ী আমরা যদি আসলে মানে মোটামুটি একটা মানে মানে একটা লভ্যাংশ যদি হয়, সেটা মিনিমাম পর্যায়ে যদি হয়, তাহলে সেটা আমরা সেভাবে দিব।
হুম। লভ্যাংশ রেখে।
যদি আমরা এখনো দাম নির্ধারণ করে পারিনি, কারণ আমরা অ্যাসেস করে পারি নাই আমরা, হ্যাঁ লাইট ওয়েট হবে, হ্যাঁ লাইফ ওয়েটও আছে, যদি কেউ লাইফ ওয়েটে নিতে চায় লাইফ ওয়েট, যদি
আচ্ছা আচ্ছা। টিকা দিয়ে বিক্রি হবে, আর লাইভ ওয়েটেও ছোট গরুগুলো বিক্রি হবে। লাইভ ওয়েটটা, আচ্ছা, লাইভ ওয়েটটা কি কেমন হতে পারে একটু যদি জানান আমাদেরকে।
এবার তো আপনার খাদ্যদ্রব্যের দাম তো অনেক বেশি।
আচ্ছা
গতবার আমরা 400 টাকা দিয়েছিলাম, সেখানে মনে করেন 1 কেজি আপনার ওই সয়াবিন আমরা কিনেছি 50-55 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এবার আসলে সেই সয়াবিন আমাদের কিনতে হয়েছে 100 টাকা, এটা ডবল হয়ে গেছে।
100 টাকা।
আবার সরিষার খোল গতবার আমরা খরিদ করেছি 30-32 টাকা করে, এবার আসলে তা আসলে 45-48 টাকা দাম। এরকম আসলে দাম বেড়েছে, তুলনামূলক বেড়েছে।
সেটা তুলনামূলক আর কি গত বছর।
তা গতবার আমরা 400 টাকা করে লাইফ ওয়েট দিয়েছিলাম, আমরা 400 আর 450 এটা দিয়েছিলাম।
আচ্ছা,
তো এবার তো আসলে ওইটা ওইভাবে পারা যাবে না, একটু বেশি হবে।
একটু বেশি হবে হয়তো। তাতে কি 5-এর ভিতরে থাকবে? আমরা কি আশা করতে পারবো?
পাঁচের ভিতরে না, ওই যে আপনারা শাহিওয়ালটা হয়তো ওটা অ্যাসেস করার পরে আমি ওনাদেরকে বলে দেবো যে আসলে এই যে এরকম, যাতে আসলে ক্রেতাদেরও অসুবিধা না হয়, আমাদের অসুবিধা না হয়। আর যেহেতু আপনারা আসছেন, আপনাদের থ্রুতে যদি কেউ আসে, আপনাদের কথা যদি বলে, তো সে সম্মানটুকু আমরা তাদেরকে করব।
আচ্ছা, রাখবেন আর কি। আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনারা এত পরিশ্রম করে এত কষ্ট করে আসছেন, সেটা তো আমরা নিশ্চয়ই দেখব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অবশ্যই।
আর আমাদের খামারে আপনি দেখেন, মানে খামারটা যখন এবার যখন আসলে আমরা শুনলাম গ্লোবাল ওয়েদার ফোরকাস্ট যখন আমি শুনেছি, তখন আমি খুব চিন্তিত ছিলাম, কারণ আমার শেডটা ছিল নিচু।
একেবারে। হুম। আচ্ছা।
সাথে সাথে আমি পশু সম্পদ অধিদপ্তর বাগেরহাটের সঙ্গে কথা বললাম, আপনার খুলনা বিভাগীয় কর্মকর্তা আছেন লুৎফর সাহেব, ওনার সঙ্গে কথা বললাম।
হুম।
উনি আসলে সরজমিনে দেখে আমাকে সাজেস্ট করলেন যে আপনার এই শেড উঁচু করে দিতে হবে।
আচ্ছা।
কতটুকু ওনাদের মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে ওনার পরিমাপ হচ্ছে 12 ফিট।
12 ফিট।
আমি বললাম যে আমি এর থেকে আরো উঁচু করতে চাই, কারণ আমার এই জায়গা ফাঁকা।
এটা আমি আরো উঁচু করতে চাই, তো বলছে আপনি করতে পারেন, কত দূর করতে পারবেন? আমি বললাম যে 16 ফিট।
আচ্ছা।
আমি মাঝখানে 16 ফিট আছে, দুই সাইডে আছে হচ্ছে আপনার 15 ফিট। এইভাবে এটা করেছি। এবং গরমের জন্য আপনি দেখেন প্রত্যেকটা গরুর বেশি কিন্তু ঝর্ণা দেওয়া আছে, আর্টিফিশিয়াল মানে আপনার রেইনফলের ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা
কারণ এবার তো যে গরম পড়েছে তাতে আসলে প্রত্যেকটা গরুর উপরে দেখেন আসলে প্রত্যেকটা গরুর মাথায় কিন্তু আপনার ঝর্ণা দেওয়া আছে। এবং এই জায়গায় যেহেতু কাজ চলছে এবং প্রত্যেকটা গরুর জন্য কিন্তু ফ্যান আছে আমার দেওয়া, মানে একদম মাথা পিছু একটা করে ফ্যান, মাথা পিছু একটা করে ঝর্ণা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এবছর মানে সর্বোচ্চ কত ওয়েটের গরু আছে আপনার কাছে?
এটা ছাড় ওই যে আমি বললাম আপনার 1000 কেজি ওজনের মানে ওজনের মিল আছে।
আচ্ছা, আমরা এই গরুটা একটু দেখতে চাচ্ছিলাম।
আচ্ছা আসলে ওইটা দেখলাম তো একবার, ওইটা আমি পাশে দাঁড়িয়েছিলাম, আপনারা দেখেছেন।
এটা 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 আচ্ছা আচ্ছা, তো এটা এটা হলো 1000 কেজি। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এটা ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এর নাম কি কিছু রাখা হয়েছে?
এইটার আপনার ওরা ওই যে নাম রেখেছে, আমার এই যে যারা আছে এরা রাজা মহারাজা নাম রেখেছে, রাজা মহারাজা।
হুম হুম। মহারাজা। আচ্ছা আচ্ছা, রাজা মহারাজা।
এটা আসলে এই নামটা আসলে ওরাই দিয়েছে। আমার যা 12 জন স্টাফ আছে তো এরাই আসলে এটা দেখাশোনা করে।
হুম হুম।
আমরা সময় পানে ওদের পরে নির্ভর করতে হয় আমাদের। তা ওরা এটা দেখাশোনা করে আর কি মোটামুটি তারা তাদের মতন করে নামটা রাখছে।
আচ্ছা, আপনি আশা করতেছেন যে এটা কেমন টাকা বিক্রি হওয়া
এটা এই মুহূর্তে বলা খুবই মুশকিল। এখন এটা আপনার মনে করেন একটা 1000 কেজি ওজনের একটা ষাঁড়, তার স্বাভাবিকভাবে আসলে তার লাইফ ওয়েট আছে আসলে ধরেন 25 পনের মতন, তাই তো?
অনুমান? আচ্ছা আচ্ছা আচ্ছা
25 পনের মতন একটা লাইফ ওয়েটের গরু কেমন দাম আসে সেটা তো আপনারা নিজেরাও চিন্তা করুন। বিভাগ থেকে যিনি মানে ডেপুটেড আছেন, এটা নির্ভর করবে ওনার হিসাবের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আলোচনা করে এটা দিব।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে দেখালাম কিন্তু সুন্দর সুন্দরভাবে গরু লালন পালন হচ্ছে, বিশাল বিশাল গরু। আর এত সুন্দর গরু আসলে আপনারা দেখলেই কিন্তু আপনাদের চোখ আটকে যাবে। তো এই খামারে আসলে মনে করি যে গরু না কিনে একেবারেই আপনারা যেতে পারবেন না। তো আপনাদেরকে স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা খামারে যোগাযোগ করে আসতে পারেন। তো আমরা এখন কথা বলবো এখানে যিনি চিকিৎসা দিচ্ছেন, তিনি সর্বক্ষণ দায়িত্বে আছেন, ইনামুল ভাইয়ের সাথে।
এটা দেখেন, ও এখন আসলে আমার মানে এটা দেখেন, মানে এইটা হচ্ছে আমার কন্টেনমেন্ট হচ্ছে এইটা, মানে এখানে যে আপনার প্রফিটের যে বিষয়টা এটাই মেটেরিয়াল। এর প্রত্যেকটা গরু মানে আমি কাছে গেলেই আসলে ওরকম করে আমার মানে জিহ্বা দিয়ে আমার মানে গায়ে আসলে এটা লাগাবে, এবং না লাগাতে পারলে আসলে ওরা ভীষণ অসন্তুষ্ট হয় এবং তারা ক্ষোভ প্রকাশ করে যে আসলে আমি তাদেরকে স্কোপ দিলাম না, এরকম একটা পরিস্থিতি।
আচ্ছা মজার ব্যাপার, ভালো লাগলো দেখে। যেহেতু ইনামুল ভাই কথা বললাম টিপু ভাইয়ের সাথে, উনি বললো যে সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরেই, যেহেতু আপনি এটা সবসময় পরিচালনা করেন, তাই আমরা আপনার কাছ থেকে বাকি বিষয়গুলো জানবো। আর হচ্ছে বর্তমান এই শেডের অবস্থা কি, মানে সুস্থ, মানে পুরো শারীরিক অবস্থা এখন কি আছে, কতটা সুস্থ আছে?
এখানে এই সেট সহ প্রত্যেকটা সেটের গরু 100% আপনার শারীরিকভাবে সুস্থ আছে, এদের কোনো সমস্যা নেই। আর এটা তো আপনি দেখতেছেন এর পরিবেশটা কি অবস্থা, খোলামেলা পরিবেশ, একেবারে স্বাচ্ছন্দ্যে গরুগুলো খাওয়া দাওয়া করতেছে, এ করতেছে। আর এখানে 24 ঘন্টা তো খাওয়ানো হয় না, আপনি পূর্বেও বলছি, এখানে সকালে 2 থেকে 3 ঘন্টা খায়, আর বিকালে বা সন্ধ্যায় 2 থেকে 3 ঘন্টা খায়।
আচ্ছা
আর সার্বক্ষণিক এরা বেশি রেস্টে বেশি থাকে, রেস্ট সময়টা বেশি নেয়।
আচ্ছা,
আর এদের এখানে বিভিন্ন রকম প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। দেখেন গায়ে পানি দেওয়ার জন্য আপনার গা ঠান্ডা রাখার জন্য ঝর্ণার ব্যবস্থা আছে, এদের আলাদা খাওয়ার জন্য আলাদা পানির পাত্র আছে, আলাদা পানি দেওয়ার জন্য আলাদা সিস্টেমও আছে।
ঝর্ণার ব্যবস্থা। সব থেকে বেশি ভালো বিষয় হচ্ছে খোলামেলা পরিবেশ, আর শেডটা অনেক উঁচু।
খোলামেলা পরিবেশ।
উনি বললো যে 16 ফিট উঁচু, শেডটা উঁচু থাকলে কিন্তু
হ্যাঁ, সর্বনিম্ন 16 ফিট উঁচু, জায়গায় কোন জায়গায় 20 ফিটও আছে উপরের দিকে।
আচ্ছা আচ্ছা, এতে কি হয়, এদের খোলামেলা পরিবেশে থাকলে মনে করেন যে কম হয়।
এদের রোগ ব্যাধিও খুব কম, এদের ট্রিটমেন্ট কষ্ট অনেক কম আছে।
আচ্ছা ইনামুল ভাই, আমাদেরকে একটু বলেন যে মানে কেমন দামে কি বিক্রি করার আপনাদের ইচ্ছা বা নিয়ত আছে, আমাদেরকে একটু ওদিক দিয়ে যদি আমরা দেখি। আমরা যেমনটি দেখছি একে ফ্রিজিয়ান গরু না, এটার বর্তমান ওয়েট আছে কেমন?
এটা 500 কেজি প্লাস আছে।
এই ধরনের মিডিয়াম সাইজের গরুগুলো আপনি কেমন টাকা বিক্রি করবে?
এটা আপনার প্রায় 2.5 লক্ষ টাকার আশেপাশে আপনার যাইতে হবে। বর্তমানে হচ্ছে গত বছর আমরা এখান থেকে 450 টাকায়, 400 থেকে 450 টাকা আমরা ফ্রিজিয়ান গরুগুলো ছাড়া হয়েছিল এই জায়গার থেকে, আর 500 টাকা পর্যন্ত আপনার শাহিওয়াল গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার হচ্ছে আপনার খাবার খরচ একটু বেশি, দাম বেশি খাবারের। গত বছরের তুলনায় প্রতি কেজি দানাদার খাবারে প্রায় 10 টাকা বেশি। তার মানে একটা গরু যদি 5 কেজি দানাদার এভারেজ খায় তাহলে 50 টাকা পার ডে আপনার বেশি খরচ হয়।
আচ্ছা
এটা মাসে একটা বড় অ্যামাউন্ট দাঁড়ায়, বছরে একটা বড় অ্যামাউন্ট দাঁড়ায়। ওটা আপনার এটা ক্রয় বিক্রয় ওটা এটা ইফেক্ট করবে।
ও আচ্ছা
যদি দানাদার খাবারের দাম একটু কমে তাহলে ক্রেতারা আপনার আরো অনেক দাম কমে কিনতে পারবে।
আচ্ছা, এইদিকে আমরা দুটো মহিষ দেখতে পাচ্ছি। আচ্ছা, এই মহিষ দুটো কি জাতের আসলে?
একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মুর্রা জাতের মোষ, এটা উন্নত জাতের মোষ।
আচ্ছা আচ্ছা,
এই যে জাতের মোষ অনেক দুধ দেয়।
এদের বডি ওয়েট আছে কেমন এখন?
এই মোষটা প্রায় এটা হচ্ছে 400 কেজির মতো আছে এখন ওজন।
আচ্ছা,
এটা হচ্ছে বকনা মোষ, এটা জাত উন্নত করার জন্য এটা রাখা হয়েছে। আর এর পাশেরটা হচ্ছে একটা ক্রস মোষ, এটা হচ্ছে পাল দেওয়ার জন্য। এছাড়া আপনার প্রায় 50টার মতো মোষ আছে, মা মোষ আছে, ওগুলোর ওই যে বা ইনসেমিনেশন করার জন্য আমরা আর্টিফিশিয়াল ইনসেমিনেশনও করা হয়। অনেকটা দেখা যাচ্ছে যে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করা কঠিন হয়ে যায় বা হিট আইডেন্টিফাই করা কঠিন হয়ে যায়, এই জন্য আমরা এই ষাঁড় মোষটা রাখা হয়েছে।
আচ্ছা
এই ষাঁড় মোষটা 500 প্রায় 600 কেজি ওজনের কাছাকাছি। এটা আমরা ওই যে সময় মোষ হিটে আসে বা সম্ভব মনে হয় সে সময় আইডেন্টিফাই করার জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা
ভুট্টা সাইলেজ, হ্যাঁ এগুলো ভুট্টা সাইলেজ, এগুলো উত্তরবঙ্গ থেকে আসছে।
এগুলো ভুট্টার সাইলেক্স না? এগুলো খেতে দেওয়া হয়। আচ্ছা
এগুলো এদের বডি ওয়েট অনুযায়ী দেওয়া হয়, 5 থেকে 20 কেজি পর্যন্ত দেওয়া হয় দৈনিক,
আচ্ছা, এদের বডি ওয়েট অনুযায়ী কত কেজি দেওয়া হয়? 100 কেজি?
5 থেকে 20 কেজি পর্যন্ত দেওয়া হয় সর্বোচ্চ গরু হিসাবে।
আচ্ছা
আর হচ্ছে আপনার এটা ঘাস, হ্যাঁ এটা হচ্ছে জার্মান ঘাস,
আচ্ছা আচ্ছা, কি নাম কি এটার?
জার্মান ঘাস মানে এখানে লবণাক্ত তো এই জার্মান ঘাসটা ভালো হয় লবণের জন্য।
ভালো হয়।
ঘাসটা মোটামুটি ছোট করে
হুম হুম হুম। এটা কাটিং লাগাইছে না?
এটা কাটিং লাগানো। এই সেটে প্রায় 30টার মতো গরু আছে। এখানে সর্বনিম্ন ওজন 300 কেজি থেকে শুরু করে প্রায় 420-30 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের গরু আছে। এখানে সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে এখানে প্রায় 1,80-90 হাজার টাকা পর্যন্ত গরু আছে।
এখানে কি কি জাত আছে?
এখানে জাত আছে আপনার দেশি আছে, শাহিওয়াল ক্রস আছে, তারপর আপনার গির ক্রস আছে, হ্যাঁ এই তিনটা জাতই আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আরসিসি আছে আমাদের, 4টা জাতের গরু আছে এখানে।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান এদের শারীরিক অবস্থা কি মনে করতেছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এদের শারীরিক অবস্থা খুব ভালো। আপনি শেডটা দেখছেন যে শেডটা আছে গোল পাতাতে তৈরি করা, এখানে খুব ঠান্ডা, আর এখানে যে একদম খোলামেলা পরিবেশ, এখানে কোনো জায়গায় আপনার এদের দৃশ্যমান কোনো বাতাস বাধার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
মানে এখানে বাতাস একদিক দিয়ে আসে আর একদিক দিয়ে পুরোপুরি বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার একবার শুকনা ড্রাই সব মিলে পরিবেশ। আর এখানে প্রাকৃতিক পরিবেশে যেভাবে গরু লালন পালন করা হয় সেভাবে লালন পালন হয়।
আচ্ছা।
শুধুমাত্র গলায় একটু রশি আছে যাতে একটা একটার সাথে ই করে। আর এখানে লবণ পরিবেশ, তা না হলে এখানে গরুটা ছেড়ে দিতে।
সম্পূর্ণ অর্গানিক ভাবে আর কি এখানে পালন হচ্ছে।
হ্যাঁ অর্গানিক ভাবে গরুগুলো লালন পালন করা হয়।
আচ্ছা আচ্ছা
এখানে খাদ্য হিসেবে আপনার মোলাসেস, সাইলেস, সুষম দানাদার খাবার ও কাঁচা ঘাস দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা
এখানে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস তৈরি করা হচ্ছে। এখানে প্রতিদিন গরুগুলোর 3 থেকে 5 বার পর্যন্ত গোসল করানো হয়।
আচ্ছা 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 আচ্ছা
প্রতিদিন 2 বেলা খাবার দেওয়া হয়। খাবার কম সময় খায়, সর্বোচ্চ দিনে 3 3 6 ঘন্টা এদের সামনে খাবার থাকে।
আচ্ছা
বাকি সময়টা শুধুমাত্র সাদা পানিই থাকে, পানির ভিতর কোনো কিছু দেওয়া হয় না, কোনো রকম খাবার বা কোনো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো রকম ইনজেকশনও পুশ করা হয় না, একেবারে সম্পূর্ণ।
এখানে কোনো রকম আপনার ইনজেকশন বলতে কি শুধুমাত্র চিকিৎসার জন্য যেটা লাগে, যে আর এর বাইরে না হরমোন আসলে এই সময় মানে এই খামারের যে মালিক উনি আসলে মানে কোনো অন্যভাবে মোটা তাজা করার জন্য চায় না, প্রাকৃতিকভাবে যেভাবে হয় যতটুকু হয়।
আচ্ছা আচ্ছা, অনেকে হরমোন পুশ করে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা চলেন অন্যান্য শেডগুলো একটু ঘুরে দেখি। দর্শক মন্ডলী, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম শেডটি, আর সুন্দর সুন্দরভাবে কিন্তু এখানে বড় বড় গরু পালন হচ্ছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখবেন, আসবেন, বুঝে শুনে তারপরেই কিন্তু গরু ক্রয় করবেন। তো আজকে এই খামার থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো খামারে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।